ব্যবসায়ী যারা আছেন তাদের প্রতি একটা নসিহত দিয়ে শুরু করে আলোচনা সেটা হলো একটা সুসংবাদ দিয়ে শুরু করে নবী সাল্লাহ আলী ভাই একটা বিশুদ্ধ হাদিসে বলেছেন যে একজন সৎ ব্যবসায়ী যে ব্যক্তি একজন সৎ ব্যবসায়ী মাপে কম দেয় না মজুদারিতা করে না দুর্নীতি কালোবাজারি করে না আমানতের খেয়ানত করে না মানুষকে ঠকায় না এই ব্যক্তি ইনশাআল্লাহ আল্লাহতে আলা দিন নবীগণ সিদ্দিকগণ শহীদগণের সাথে হাসল করবে যা তাহলে ব্যবসা করে জান্নাত পাওয়ার সুযোগ নেই আছে ধন সম্পদ অর্জন করতে কোনো অসুবিধা নেই কিন্তু ধন অর্জন করে ওসমান গানী রাজি আল্লাহর মতো মন মানসিকতা লালন করতে হবে তো এখানে পার্থক্য করতে একটু বুঝিয়ে অন্যদিকে যাই এখানে যদি ব্যবসায়ীরাও আছেন তাদের জন্য কিছু নসিহত থাকবেন সে আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন রিবাকে হারাম করেছেন আল্লাপাক সুরা বাকারাই কথা বলছেন ব্যবসা কি করে ব্যবসার মূল মন্ত্রটা কি ব্যবসার নীতি হচ্ছে যে ব্যবসায় লাভ এবং লস উভয়ের রিস্ক আছে বুঝতে পারছেন এক ভাই ব্যবসা করছেন লাভও হতে পারে লসও হতে পারে যখন আমরা রিবামুক্তভাবে একটা ইসলামিক অর্থনীতি প্রতিষ্ঠা করব তখন ব্যবসাভিত্তিক অর্থনীতি যখন চলবে ব্যবসাভিত্তিক জাকাত ভিত্তিক ভিত্তিক কৃষিভিত্তিক ইসলামিক অর্থনীতি যখন চলবে তখন ক্যাপিটাল বা সম্পদটা এক হাত থেকে আরেক হাতে সার্কুলেট হতে থাকবে মনে করেন আমরা ব্যবসা করছি একটা মার্কেটের মধ্যে ছোট করে বোঝাই একটা ছোট্ট মার্কেট ছোট্ট বাজার এখানে সবাই ব্যবসা করছি এই ব্যবসার মধ্যে কেউ লাভ করবে কেউ লস করবে যে ব্যক্তি লাভ করবে লাভ করে আস্তে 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 ধনী হবে যখন তার ধন নিসাব পরিমাণ সম্পদ অতিক্রম করবে তখন তাকে জাকাত দিতে হবে এতে করে সমাজের যে অংশের মানুষের হাতে সম্পদ নাই সে অংশের মানুষের কাছে জাকাতের মধ্য দিয়ে সম্পদ যাবে সম্পদ সার্কুলেট করবে সমাজ আজকে আপনি লাভ করেছেন কালকে আপনি লস করতে পারেন কালকে সে লাভ করবে আপনি লস করতে পারেন মানে সম্পদ ঘুরতে থাকবে হাত থেকে হাতে সম্পদ ঘুরতে থাকবে তখন আল্লাহ রবুল্লাহ আলমিন ওই মার্কেটের উপরে আল্লাহ রবুল্লাহ আলমিন ওই মার্কেটটার উপর আর রজ্জাক তিনি যাকে ইচ্ছা ধন দিবেন যাকে ইচ্ছা গরিব করবেন মানে সম্পদ বন্টনটা আল্লাহ আলবেন সরাসরি করবেন তখন বুঝতে পারছে কি আচ্ছা কিন্তু যদি এখানে রিবা আসে ব্যবসার মধ্যে রিবা চলে আসে বা মজুদারিতা চলে আসে বা মাপে কম দেওয়ার একটা ব্যাপার চলে আসে বা দুর্নীতি চলে আসে কালোবাজারি চলে আসে তখন কি হবে সম্পদটা মার্কেটে আর সার্কুলেট করবে না কারণ সুদের মধ্যে লাভ লসের কোনো রিস্ক নাই হ্যাঁ লাভের রিস্ক লাভের একটা অংশ আছে লসের কোনো রিস্ক নাই আপনি একশো টাকা দিয়েছেন একশো টাকা পাবেন এক বছর পর আপনি দুশো টাকা দিয়েছেন দুশো টাকা পাবেন এক বছর পর এখানে কি লসের কোনো ভূমিকা আছে লসের কোনো ভূমিকা নাই এক্ষেত্রে কি হচ্ছে এখানে শুধু লাভের অংশটুকু আপনি নিচ্ছেন লসের কোনো রিস্ক আপনি নিচ্ছেন না এতে করে কি হবে ধনীরা আরো ধনী হতে থাকবে এবং গরিব আরও গরিব হতে থাকবে শুধু তাই নয় এই ধনীরা যখন জাকাতও দিবে না তখন এই গরিবদের অবস্থা হবে একদম মানবেতর যেটা এই ছোট্ট একটা মার্কেট দিয়ে উদাহরণ দিলাম এই ছোট্ট মার্কেটটাকে আপনি একটা দেশ কল্পনা করতে পারেন আবার একটা বিশ্বও কল্পনা করতে পারেন পুরো ওয়ার্ল্ডে এই ইকোনমিক সিস্টেমটা এখন চলছে সুদ ভিত্তিক ইকোনমিক সিস্টেম আমি কি বুঝাতে পারছি ভাই আচ্ছা তো ব্যবসায়ী যারা আছেন তাদের প্রতি একটা নসিহত দিয়ে শুরু করে আলোচনা সেটা হলো একটা সুসংবাদ দিয়ে শুরু করে রবি সাল আলিমা একটা বিশুদ্ধ বলেছেন যে একজন সৎ ব্যবসায়ী যে ব্যক্তি একজন সৎ ব্যবসায়ী মাপে কম দেয় না মজুদারিতা করে না দুর্নীতি কালোবাজারি করে না আমানতের খেয়ানত করে না মানুষকে ঠকায় না এই ব্যক্তি ইনশাআল্লাহ আল্লাহতে আয়লা কেয়ামতের দিন নবীগণ সিদ্দিকগণ শহীদগণের সাথে হাসল করবে যা তাহলে ব্যবসা করে জান্নাত পাওয়ার সুযোগ নাই আছে ধন সম্পদ অর্জন করতে কোনো অসুবিধা নেই কিন্তু ধন অর্জন করে ওসমান গানির আল্লাহ আল্লাহুর মতো মন মানসিকতা লালন করতে হবে ধন সম্পদ আল্লাহ দিতে পারে যখন আপনি ব্যবসা করবেন হালাল ব্যবসা করবেন মাপে কম দিবেন পণ্য মজুদ করবেন না ইচ্ছাকৃতভাবে মার্কেটের মধ্যে কৃত্রিম সংকট তৈরি করবেন না কৃত্রিম সংকট বোঝেন এই যে একটা রাষ্ট্রের মধ্যে যখন ইকোনমিক একটা ডিজাস্টার তৈরি হয় এর একটা বড় অংশের জন্য দায়ী হচ্ছে কৃত্রিম সংকট ইকোনমিক্সের ভাজারকে কৃত্রিম সংকট বলে মানে সমস্যা আসলে কিছু নাই কিছু মানুষ সমস্যা তৈরি করেছে মনে করেন কোনো সমস্যা নেই ইকোনমি খুব সুন্দর চলছে কিছু মানুষ তার ব্যক্তিস্বার্থের জন্য কিছু পণ্যকে মজুত করে রেখে দিল যে মানুষের মার্কেটে যখন ক্রাইসিস দেখা দেবে পণ্যের তখন এটাকে ডাবল দামে বিক্রি করবো তো সে মনে করছে এটা তো খুব আমি তো ব্যবসা করছি সে মনে করছে এটা তো ব্যবসা প্রকৃত অর্থে এটা একটা প্রতারণা নবী সাল্লাম মার্কেটে গেলেন পণ্য রাখা আছে মদিনার বাজারে তিনি হাত ঢুকিয়ে দিলেন দেখলেন ভিতরের অংশটা ভেজা ওলা মাইকেরাম যারা আছেন তারা হাদিসগুলো জানেন ভেতরের অংশটা ভেজা তো তিনি ব্যবসায়ীকে বলছেন যে এটা কি ভিতরে ভেজা কেন উপরে না কেন তো সেই ব্যবসায়ী বলছে যে এভাবেই আমি পণ্য বিক্রি করি দারিচ্ছা নিবে দারিচ্ছা নিবে না সাল্লাম তুমি কেন এটাকে উন্মুক্ত করে দিলে না মানুষ জানতে পারতো যে আসলে তোমার পণ্যটা কতটুকু সঠিক কতটুকু বেঠিক না কতটুকু বিশুদ্ধ কতটুকু অশুদ্ধ মান্নানা ফালে ইসামিনাই হারিস এখান থেকে এসেছে তিনি বলছেন যে ব্যক্তি প্রতারণা করে সে ব্যক্তি আমার উন্মতর অন্তর্ভুক্ত না কথা বুঝতে পারছেন এই যে কৃত্রিম সংকট তৈরি করে প্রতারণা করেছে সে কিন্তু উম্মতের নাম থেকে কাটা পড়ে যাচ্ছে সে কাফের হয়ে গেছে এমনটা বলছি না সে কিন্তু জালেম ঠিকই হয়ে গেছে ফাঁসেক হয়ে গেছে এখন এখানে একটা শাস্তি আছে এটা গেল তার ব্যক্তিগত শাস্তি যে সে উম্মত থেকে ডিটাস্ট হয়ে যাচ্ছে মান ম্যানুয়াস না সে আমার অন্তর্ভুক্ত না নবীজি বলছেন একটা হাদিসের মধ্যে সাল্লাম যে প্রতারক যারা মিথ্যা কসম করে পণ্য বিক্রি করে ব্যবসায় মানুষকে ঠকায় মাপে কম দেয় তাই আমাদের মাঠে অবস্থা এমন হবে যে এই কানের লতি পর্যন্ত এদের ঘামে ডুবে থাকবে কানের লতি পর্যন্ত ঘামে ডুবে থাকবে তিন শ্রেণীর মানুষকে বলা হচ্ছে খুবই ক্ষতিগ্রস্ত আমাদের মাঠে এক শ্রেণী তার মধ্যে এক শ্রেণী যারা মিথ্যা কসম করে পণ্য বিক্রি করে আমাদের আলোচনায় অংশটুকুর মধ্যে কি ব্যবসায়ীদের জন্য হেদায়ত পথ আছে না আপনি যদি বিশুদ্ধভাবে রসুসুল্লামের সুন্না মেনে ব্যবসা করেন ইনশাআল্লাহ নবীজি বলছেন এটাই শ্রেষ্ঠ কামাই হাতের কামাই শ্রেষ্ঠ কামাই ব্যবসা করে যে হালাল ব্যবসা করে আপনি সম্পদ উপার্জন করছেন এটা আপনার শ্রেষ্ঠ কামাই শ্রেষ্ঠ উপার্জন কিন্তু এখানে যদি কালোবাজারি চলে আসে মজুদারিতা আসে কৃত্রিম সংকট তৈরি করেন মাপে কম দেন মানুষকে ঠকান প্রতারণা করেন তাহলে নিজের তো ক্ষতি হবেই ইহকাল পরকাল তো ধ্বংস হবেই জাতিরও ক্ষতি হবে জাতির কী ক্ষতি হবে এক আদিস পড়েছিলাম অনেকদিন আগে আমি এখন রেফারেন্সগুলো মুখস্থ বলতে পারছি না অনেকদিন আগে পড়েছি এই পাঁচটা কাজের কথা বলা আছে এই পাঁচটা কাজের কারণে পাঁচটা বিপদ নেমে আসে তার মধ্যে একটা হচ্ছে যখন কোনো সম্প্রদায়ের ব্যবসায়ীরা মাপে কম দেওয়া শুরু করে এই যে প্রতারণা করা শুরু করে তখন আল্লাহর পক্ষ থেকে দুর্ভিক্ষ চাপিয়ে দেওয়া হয় এখন কি শুনতে পারছেন যে দেশের সামনে দুর্ভিক্ষ এরকম স্টেটমেন্ট কি পাওয়া যায় আচ্ছা একটু রিজনগুলো ব্যাখ্যা করি আলোচনা তো আমরা অনেক ধরনেরই শুনি একটু বাস্তবিক কিছু শোনেন সুফহান আল্লাহ পড়তে হয় জানেন না আলহামদুলিল্লাহ পড়তে হয় জানেন তো তেলাওয়াত পড়তে হবে কতদিন বলে আসছি তাই নয় কি পাঁচক তো নামাজ পড়তে হয় সবাই জানি না এবং নামাজ তো আমরা মাসা পড়ি তো আলহামদুলিল্লাহ নবী সাল্লাহ আল আসসালামের সুন্দর উপর আমল করতে হবে এটা জানি তো আচ্ছা কিন্তু সমস্যা কোন জায়গায় সমস্যা হচ্ছে কোরআন এবং সন্ন্যার বিধানগুলো দিয়ে আমরা বিশ্বের চ্যালেঞ্জগুলোকে মোকাবেলা করতে পারছি না সমস্যা এখানে কোরআন আমার হাতে আছে নবীর হাদিসগুলো আমার কাছে আছে কিন্তু বিশ্বের ভয়ঙ্কর যে সংকট যে চলমান সংকটগুলো চলছে ফিতানগুলো চলছে এগুলোকে মোকাবেলা করতে পারছি না বিশ্বটাকে নিয়ন্ত্রণ করছে এখন জায়নিস্টরা খোলামেলা বললাম বিশ্বটাকে নিয়ন্ত্রণ করছে এখন জায়নিস্টরা জায়নিস্ট কারা সব ইহুদি সব খ্রিস্টান নয় সব ইহুদি সব খ্রিস্টানকে জায়নিস্ট বলা হয় না ইয়াহুদ এবং খ্রিস্টানদের মধ্যে যারা একে অপরের বন্ধু তাদেরকে জায়নিস্ট বলা হয় আঠারোশো সালের পর থেকে এই মুভমেন্টটা সারা ওয়ার্ল্ডে তৈরি হয়েছে এবং এখন দু সালের দিকে এসে বিগত প্রায় পঞ্চাশ ষাট সত্তর বছর থেকে বিশ্বের বড়ো বড়ো প্রত্যেকটা ডিপার্টমেন্ট এরা নিয়ন্ত্রণ করছে মিডিয়া ওদের হাতে আপনার এই যে ইন্টারনেট সেকশনগুলো আপনি যদি অ্যাপস ইউজ করছেন সার্চ ইঞ্জিন ইউজ করছেন স্মার্টফোন ইউজ করছেন সফটওয়্যার্সগুলো ইউজ করছেন সব কিছু ওদের প্রযুক্তি যত বড় বড় প্রযুক্তিগত প্রতিষ্ঠান আছে সবদের। মিসাইলস যত নিউক্লিয়ার মিসাইলসগুলো আছে পাশাপাশি পারমাণবিক এবং থার্মোনিউক্লিয়ার বলে নিউক্লিয়ার এবং থার্মোনিউক্লিয়ার যত অস্ত্রগুলো আছে বেশিরভাগই ওদের কাছে পৃথিবীর সবচেয়ে দামি সম্পদ এখন হচ্ছে ব্ল্যাক গোল্ড অয়েল বলা হয় এটা সবচেয়ে বেশি রিজার্ভ ওদের কাছে আছে মাটির নিচে আমেরিকার মাটির নিচে এত বেশি তেল আছে যেটা দিয়ে সে আগামী আরও বিশ বছর চলতে পারবে যদি পৃথিবী থেকে তেল চলেও যায় আমেরিকা কি তেল উৎপন্ন করে কোথেকে নেয় কোথা নাই আমাদের তেল চলমান সংকট ওরা নিয়ন্ত্রণ করছে ফাইন্যান্স মানে আপনি বিশ্বের যত বিল ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরিজ দেখছেন এর গোরা ওদের কাছে এখন পলিটিক্যাল দর্শনগুলো আপনার ডেমোক্রেসি বলেন সেকুলারিজম বলেন কমিউনিজম বলেন ন্যাশনালিজম বলেন যত বড় বড় দর্শনগুলো আছে দর্শনগুলো কিন্তু মুসলিমদের থেকে আসে নাই আসে নাকি এই প্রত্যেকটা দর্শন ফিলোসফিগুলো কি মুসলিমদের থেকে আসে নাকি এটা পশ্চিম থেকে আসে কোন পশ্চিম যেই পশ্চিমের মধ্যে ছেলে ছেলেকে বিয়ে করতে পারে সুফানলা বলছেন নাকি একটু আগে আমি সার্চ করে একটা নিউজ দেখে আসলাম এই কিছুক্ষণ আগে দুই ঘন্টা আগে একটা ঘটনা ঘটেছে দুই ঘন্টা আগে পশ্চিমের একটা মধ্যে দেখলাম যে সমকামীদের একটা বার আছে তো মানে গেস সেখানে একটা হামলা হয়েছে সেখানে পাঁচজন মারা গেছে ওদের ওদের মধ্যে হামলা তার মানে এমন সভ্যতা যেখানে সমকামিতা নিবারণ করার জন্য আলাদা বারও এই এই সভ্যতার কাছ থেকে আমাদেরকে শিখতে হচ্ছে এখন ওরা আমাদেরকে শিখায় যে মানবতা কাকে বলে তাই না ওরা আমাদেরকে শিখায় যে মুসলিম কান্ট্রিতে মানবতা বিরোধী অপরাধগুলো হচ্ছে দমন করতে হবে ওরা শিখায় আমাদের যেই সমাজের মধ্যে ছেলে ছেলে বিয়ে করা যায় না মেয়ে মেয়ে বিয়ে করতে পারে না যে যার সাথে করতে পারে পর্নোগ্রাফি ওদের একটা ওদের ওদের জন্য পর্নোগ্রাফি ফরস ওদের জন্য পর্ন ফরস সারা বিশ্বে বিরানব্বই নাইনটি টু বিলিয়ন ডলারের ব্যবসা করে ওরা পর্নোগ্রাফি দিয়ে এই যে মুভিসগুলো ছড়িয়ে দেওয়া হচ্ছে না এগুলো বিজনেস এর পিছনে আছে ব্যবসা অর্থ মানি এখানে এই পর্ন স্টার যারা মেয়েগুলা ছেলেগুলা এরা হচ্ছে মানি মানি মেকিং মেশিন এরা মনে করেন খেলা হচ্ছে দুই টিমের খেলা হচ্ছে দুইটা এগারোটা প্লেয়ার এদিকে এগারোটা প্লেয়ার ক্রিকেট ম্যাচই মনে করে তো এই খেলার মধ্যে একটা বাণিজ্য হয় না হয় না খেলাতে বাণিজ্য হয় না জুয়া হয় না এরপর খেলার মধ্যে যে দল জিতে তাকে কিছু টাকা প্রাইজ মানি দিয়ে ছেড়ে দেওয়া হয় বাকি বড়ো অংশের বাণিজ্যটা কারা করে যারা এই খেলাগুলোকে পরিচালনা করে আমার কথা বুঝতে পারছেন ঠিক একইভাবে এই পর্ন ইন্ডাস্ট্রির মধ্যে অ্যাক্টর অ্যাক্ট্রেস যারা আছে এরা হচ্ছে ওরকম প্লেয়ারের মতো এরা বাণিজ্য করে ওরা অল্প টাকা দিয়ে ব্যাস এদের এখানে এই পর্ণ হচ্ছে ফরস এগুলো ছড়িয়ে দেওয়া হয়েছে মুসলিম বিশ্বের মধ্যে আমি বোঝাতে চাচ্ছি যে এমন সভ্যতার কাছ থেকে আমরা কেন হেদায়ত নিব যে সভ্যতার মধ্যে নোংরামি জেনা ব্যবিচার অশ্লীলতা ফায়েসা জিনিস এবং লক্ষ লক্ষ মানুষের নিরাপরাধ মানুষের রক্ত লেগে আছে ওদের কাছ থেকে হেদায়ত নিব কেন আমার কাছে কি কোরআন এবং হারিস নাই আমাদের কাছে কি কোরআন এবং রাসূলের সুন্নত নাই এবং কোরআন এবং রাসূলের সন্ন্যত কি পরিপূর্ণ নয় হ্যাঁ বলেন আমাকে একটু কথা বলেন কোরআন এবং সন্না কি পরিপূর্ণ না অসম্পূর্ণ তো পরিপূর্ণ যদি হয় কোরআন এবং সন্না সেখানে কি প্রত্যেকটা বিষয়ের সমাধান নাই একজন মুসলিম কে বিশ্বাস করে না যে কোরআন এবং হারিসের মধ্যে সমস্ত বিষয় সমাধান আছে আছে না আমাদের মাঝে কিছু ইখতালাফি মশালা থাকতে পারে আরে না ইখতালাফি মাসালা থাকতে পারে সেটা অন্য জিনিস এটা ফিখ হি মাসালা ফিখি ইখতালাফ এটা ডিফারেন্ট জিনিস এমনিতেই কোরআন এবং সন্ন্যার মধ্যে আপনার ইবাদত পারিবারিক জীবন সামাজিক জীবন পলিটিক্যাল লাইফ ইকোনমিক সেকশন এগুলোর হেদায়ত নাই ভাই পরিপূর্ণ না অসম্পূর্ণ যে জাতির কাছে কোরআন এবং সুনার মতো পরিপূর্ণ অভ্রান্ত সত্যের উৎস আছে সেই জাতিকে কেন পশ্চিমাদের কাছ থেকে হেদায়িত হবে আমাকে এই উত্তরটা দেন তারপর আলোচনা করুন হ্যাঁ ওদের কোনো কিছু যদি কোরআন সুন্নার সাথে মিলে যায় কোরআন সুন্নার অনুকূল হয় প্রতিকূল না হয় তাহলে গ্রহণ করতে আমাদের কোনো আপত্তি নাই কিন্তু এমন যে কোনো মতবাদ বা দর্শন বা আপনার ইজম অথবা কালচার যদি কোরআন এবং সুন্নার সাথে সরাসরি সাংঘর্ষিক হয় আমরা কি গ্রহণ করবো সারা বিশ্বে ওরা সুদ ছড়িয়ে দিয়েছে আমরা সবাই এখন সুদ খাচ্ছি মনে করছেন যে আমরা খুব ভালো মানুষ সুদের ছিটা ফোটা আমাদের গায়েও লাগছে ইকোনমিক সেকশন নিয়ে পড়াশোনা করেন আমি রিকোয়েস্ট করবো আল্লাহ আপনি কিছু ইকোনমিক্সের বই আছে পড়েন পাশাপাশি এই যে ইন্টারন্যাশনাল ফান্ড সম্পর্কে পড়ে নর্মালি যারা ইকোনমিক্সে পড়ছেন তারা প্রত্যেকটা কথা আমার বুঝতে পারবেন ইনশাআল্লাহ তার এই যে পেপার মানির কথা বলেছিলাম এগুলো কোনো ভবিষ্যৎবাণী নয় এগুলো বর্তমান পেপার মানি যে থাকবে না এটা কোনো ভবিষ্যৎবাণী নয় এটা হচ্ছে বর্তমান শুধু পেপার মানি না এই যে ডলারকে দেখছেন সারা ওয়ার্ল্ডে দাপোর্টের সাথে ঘুরে বেড়াচ্ছে না দেখবেন একসময় ডলারও থাকবে ইনশাআল্লাহ তার ইনশাল্লাহ তার আমরা বিশ্বাস করি ইসাহ মেমারিয়াম যখন আসবেন তখন তিনি ডলার দিয়ে কেনা বাঁচা করবেন না আমরা বিশ্বাস করি আমরা বিশ্বাস করি ইসাহ মেমারিয়াম যখন আসবেন পৃথিবীতে তিনি ফিলিস্তিনে ইসলামিক রাষ্ট্র কায়েম করার জন্য জাতিসংঘের কাছে গিয়ে দ্বারস্থ হবেন না যে আমাকে পারমিশন দেন দ্বারস্থ হবে নাকি আমরা এটা বিশ্বাস করি তো সারা বিশ্বে সুদ ছড়িয়ে দেওয়া হয়েছে ওখান থেকে সারা বিশ্বে পর্নোগ্রাফি কারা ছড়িয়ে দিয়েছে মুসলিমরা হিন্দুরা বুদ্ধিস্টরা ওই যে বললাম জায়নিস যারা একে অপরের বন্ধু একটা আয়াত পুরো দিই তারপরে সামনে যাই দেখুন আল্লাহ পাক সুরা মাইদার মধ্যে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হে মুমিনগণ আমরা কি মুমিন না আল্লাহ আমাদেরকে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাতাখিদুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া তোমরা ইয়াহুদ এবং নাসারাদেরকে আউলিয়া রূপে গ্রহণ করো না আওলিয়া মানে কি সব আপনারা তো বোঝেন কোন ইহুদি কোন খ্রিস্টানকে গ্রহণ করো না সবাইকে কি গ্রহণ করো না উত্তর না আল্লাহ পাক বলেন বা আদুহুম আওলিয়া উবাদ তাদের মধ্যে কিছু মানুষ আছে যারা একে অপরের বন্ধু এখন জিউস এবং খ্রিস্টানদের মধ্যে একে অপরের বন্ধু কারা আমাকে উত্তর দেন আমেরিকা আর রাশিয়া কি একে অপরের বন্ধু হ্যাঁ আচ্ছা চায়না আর পশ্চিমারা কি বন্ধু উত্তর কোরিয়া আর পশ্চিমারা কি বন্ধু আপনাকে ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স তো বুঝতে হবে কোরআন এবং সুন্নাকে হাতে নিয়ে যদি বিশ্বের চ্যালেঞ্জগুলো আমরা মোকাবেলা করতে না পারি তাহলে আমরা কি না উমরাল্লাহ আনহুর কাছে কোরআন এবং হারিজ ছিল না তিনি কোরআন এবং সুন্না দিয়ে সারা বিশ্ব দাপড়ের সাথে শাসন করেন নাই ওই সময় কি কোনো মুসলিমের গায়ে একটা আঘাত করার সাহস কারো ছিল কোনো একজন মুসলিম নারীর ইজ্জতের উপর হামলা করার কারো সাহস ছিল একটা মুসলিম শিশুকে বোম্বের হত্যা করার সাহস ছিল সেই সেই কোরআন এবং কি এখন বিশ্বে নাই সে আল্লাহ কি মারা গেছেন নাকি আউজবুল্লাহ ইন আল্লাহ হাই আল্লাহ রবাহ আলমিন তিনি মারা যাবেন না সেই নবীর সুন্নতি আছে না নাই সেই আসমানি কিতাব আছে না নাই এগুলো থাকার পরেও এখন ওই সময় থেকে আমরা দূরে কেমন করে সরে আসলাম আজকে এটা বুঝবেন আপনার ইনশাল্লাহ এখন কন্ট্রোল করছে বা আদুম আউলিয়া ওবা তারা একে অপরের বন্ধু আল্লাহ আল্লাহবাকে এবার আমাদেরকে বলছেন ও মাই ইয়াতা ওয়াল্লাহ তোমাদের মধ্যে কেউ যদি ওদের দিকে মুখ ফিরায় কাদেরকে বলছেন এটা আমাদেরকে তোমাদের মধ্যে কেউ যদি ওদের দিকে মুখ ফিরায় এর মানে এই না যে আপনি ওদের সাথে ব্যবসা করতে পারবেন না এর মানে ওই না এই না যে আপনি ওদের সাথে চুক্তি করতে পারবেন না এটা না ও মাই ইয়াচা তোমাদের মধ্যে কেউ যদি ওদের দিকে মুখ ফিরিয়ে নেয় ওদেরকে বন্ধু রূপে গ্রহণ করে তাহলে কি হবে ফাইন নেহু মিন হুম সে তো সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে কোরান আ শেশ আল্লাহপ বলছেন আল্লাহ হেল্লা ইয়া হেদিল কম আজ অল ইম আল্লাহক জালেমদেরকে হেদায়ত করে না মানে এই কাজটা করলে আমরা জালেম হয়ে যাব। এখন ব্যবসা করা এক জিনিস বাণিজ্য করা এক জিনিস চুক্তি করা এক জিনিস ঠিক আছে মিলিটারি অ্যাফেয়ার্স করা এক জিনিস কিন্তু বন্ধুরূপে গ্রহণ করাটা আরেক জিনিস আমাকে একটা প্রশ্নের উত্তর দেন নবী সাল্লাহ আলিফাসাল্লামের সময়ে বহু যুদ্ধ হয়ে যায় নাই বদরহুত খন্দ খাইবার অনেক যুদ্ধ হয়ে যায় নাই কোনো যুদ্ধে কি নবী সাল্লাহুআসাল্লাম ইহুদি এবং খ্রিস্টানদেরকে বলেছিলেন তোমরা আমাকে সাপোর্ট করো আমাকে বাঁচাও ওই যে মোশ্রেক জাহেলরা আমাকে আক্রমণ করছে আমার পক্ষে আসো আমার পক্ষে লড়ো এমনকি নবিসাল্লাহ আলাইহি সাল্লাম্ম কি তাদের কাছ থেকে অস্ত্রকী কিনেছিলেন নাকি চিন্তা করে অমরাদি আল্লাহ আবু কৈদ্দিকুক উসমান আলী ওদাদি আল্লাহের যুগ এটা ছিল প্রায় তিরিশ বছর এই তিরিশ বছরে খোলাফায়া রাশেদার কেউ কি কোন একজন কি এই ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধু রূপে গ্রহণ করে যুদ্ধ করেছে ও এরপরে আসে উমাইয়াদের শাসন এটা প্রায় বানানব্বই বছর নাইনটি টু ইয়ার্স একশো বত্রিশ পর্যন্ত এই সময় উমাইয়ারাও কি এই কাজটা করেছিল তারপর আব্বাসী সময় আসে প্রায় পাঁচশো পঞ্চাশ বছর পাঁচশো পঞ্চাশ বছর আব্বাসীয় খেলাফাত চলেছে তারা কি কাজটা করেছিল লাস্ট একশো বছর আপনি দেখবেন আমরা এই কাজটা করছি এখন আমরা তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করেছি শুধু তাই নয় আমরা এখন ওদেরকে মানবতার মুক্তির কাণ্ডাই মনে করি তাই নয় কি প্রত্যেকটা বিধান আমরা ওখান থেকে নেওয়ার চেষ্টা করি আমি বলছি না যে ওদের ভালোগুলো নেওয়া যাবে না অবশ্যই নেওয়া যাবে তাদের মধ্যে অনেক জাতি আছে খুব পরিশ্রমী আমরাও পরিশ্রমী হব সমস্যা কি তাদের মধ্যে অনেকেই আছে সায়েন্স এবং টেকনোলজি অনেক এগিয়ে গেছে আমরাও বিজ্ঞানের প্রযুক্তি আগাবো কী সংসা তাদের মধ্যে অনেকে আছে মাসা আল্লাহ এটা আল্লাহ পাগের উদ্রত অস্ত্র শস্ত্র অনেক বেশি পারদর্শী যেমন রাশিয়া উত্তর কোরিয়া উত্তর কোরিয়ার মানুষ খেতে পারে না উত্তর কোরিয়ার মানুষের মাথা বই চায় কোনো কোনো ক্ষেত্রে বাংলাদেশের মানুষের হচ্ছে কম কিন্তু ক্ষেপণাস্ত্র বানিয়ে রেখে দিয়েছে ব্যাস দেখেছেন সুফান আল্লাহ দেখুন তাদের নিয়ন্ত্রিত সেক্টরগুলো সবচেয়ে বড়টা হচ্ছে ইকোনমিক সেক্টর ইকোনমিক সেকশনের নিয়ন্ত্রণ দিয়ে সারা বিশ্বে তারা সুদ অর্থনৈতিক সিস্টেম চালু করেছে যার মধ্য দিয়ে আমরা সবাই কম বেশি সুদ খাচ্ছি আর আমরা সবাই জানেন সুদ যে খায় যে দেয় যে ন্যায় যে সাক্ষী থাকে এবং যে লিখে থাকে সবাই কিন্তু সমানভাবে অপরাধী নবিস সবাইকে লানত করেছেন করেন নাই আল্লাহা কোরআনে বলেন নাইহী তোমরা সুদ ছেড়ে দাও যদি না ছাড়ো তাহলে জেনে রেখো এটা আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধ করার মত অপরাধ